বিশ্বাস করুন আর না করুন, এটাই শিয়ালমারি নদী অথবা খড়ি নদী যেটাকে বলা হয়। নদীর জল পুরো শুকিয়ে গেছে। সব থেকে বড় ব্যাপার যেটা হচ্ছে আর কি, নদীর দুধারেই আর কি, একদিকে মুর্শিদাবাদ একদিকে নদিয়া, নদীর জমি দখল করে চলছে চাষ। সবথেকে খারাপ দিক এটা আর কি, কারণ নদীর জমি কারো না, কোনো ব্যক্তিগত সম্পত্তি না নদীর জমি আর কি, কিন্তু নদীর জমি দখল করে এই যে নদী জ্বলছে আর কি। নদী একদম সরু হতে হতে একদমই সরু হয়ে গেছে, পুকুরও না আর কি, নদী বর্তমানে পুকুরও বলা চলে না আর কি। আর নদীর জমি দখল করে দেদার চাষ চলছে আর কি, অবৈধ নির্মাণ চাষ। আর তো জমি নেই, এই নদীর জমিটাই জবরদখল করে চলছে সব কিছু আর কি। তো এটাই হচ্ছে নদী, পুরো শুকিয়ে গেছে আর কি। আমি বর্তমানে আছি সীসা ঘাটের কাছাকাছি আর কি, যেখানে শ্মশান আছে আর কি, সেই জায়গাটায়। এই যে নদীটা আগে কেউ বিশ্বাসই করতে পারবে না যে এই নদীটাই কোনো এক সময় নৌকা চলতো আর কি, বৈষ্ণবপাড়া থেকে বা করিমপুর থেকে মধুরকুল পর্যন্ত আর কি। এখনকার কোনো বাচ্চা বিশ্বাস করতে পারবে না যে এখানে নৌকা চলতো আর কি। এটাই। আর একটা ভালো কথা, নদী বাঁচবে না, কারণ নদীর কোনো ভোট নেই। যদি নদীর ভোট ব্যাংক থাকতো তাহলে নদীগুলো অবশ্যই বাঁচত। নদীর ভোট নেই, তাই নদীর বাঁচার সম্ভাবনাও নেই। একটু শিয়ালমারি নদীর উপর দিয়ে যাচ্ছে আর কি, পুরোটাই শুকিয়ে গেছে আর কি, এপার ওপার সহজেই করা যাবে আর কি। আর কেউ কোনোদিন, এখনকার বাচ্চারা, যার বর্তমান প্রজন্ম, কোনোদিন বিশ্বাস করতে পারবে না যে এখানে কোনোদিন নদী ছিল বলে আর কি। পুরো নদীটা একদম করিমপুর থেকে মধুরকুল পর্যন্ত নৌকা চলতো আর কি, সেই নৌকা চলার কোনো ব্যবস্থা এখন নেই, চাষ চলছে নদীর জমি দখল করে। আর নৌকা চলার তো বর্ষাকাল না হলে প্রশ্নই নেই আর কি। পুরো নদীটাই শুকিয়ে কাঠ হয়ে গেছে আর কি, একদম মানে বিশ্বাসই করবে না হয়তো আজ থেকে পাঁচ বছর পর নদীটা একদম মরে যাবে এবং নদীর সমস্ত নদীর দখল হয়ে যাবে আর কি, সমস্ত নদীটা আর কি। দুপারের লক্ষ্মী নদী এবং মুর্শিদাবাদ, যার কাছের জমি পড়বে সে দখল করে নেবে হয়তো আর কি। তো বিশ্বাসই করবে না যখন নদী কোনো সময় ছিল বা এই নদীতে কোনো এক সময় নৌকা চলতো, এত নদীটা শুকিয়ে গেছে। এবং নদীর কোনো, যেহেতু নদীর বন্ধ আছে মুখটা আর কি, বহমানতা একদমই নেই আর কি। এভাবেই নদী আমাদের হারিয়ে যাবে। আর এই শোধ প্রকৃতি অবশ্যই একদিন নেবে আর কি, অবশ্যই নেবে। সেই দিন অপেক্ষায় থাকুন, আমরাও আছি। বাই।